জীবনে চলার পথে অনেক বাধা বিঘ্ন আসবে, কিন্তু কিছু বাধাকে ইগনোর করতে হয় আর নিজের উদ্দেশ্যের দিকে এগাতে হয়। আমি তো সেটাই মনে করি বন্ধুরা, তোমরা কেমন মনে করো অবশ্যই আমাকে জানিও। কর্তামশাই গেছে অফিসে, মেয়ে দুটো গেছে স্কুলে। আজকে আর আমি নিচে হাঁটাহাঁটি করিনি, সরাসরি মেয়েদের বাসে বসিয়ে আমি চলে আসলাম ঘরে আমার কাজ করতে। আমি জানি আমার কাজ কেউ করে দেবে না, আমার রুটিন আমার, আমি যেভাবে রুটিন তৈরি করব সেইভাবেই রুটিনটা আমার পরিবারের তৈরি হয়ে যাবে। ওই জন্য সবার জন্য তো আমি নিজে খেয়াল রাখি, আমার জন্য খেয়াল রাখার কিন্তু কেউ নেই, এটাই বাস্তব। ওই জন্য বন্ধুরা আমি সকাল সকাল আমার যে মেন কাজ সেটা আমি কিন্তু করে নিলাম। এবার চলো সারা দিনভর আমি অক্লান্ত পরিশ্রম করতে তৈরি আছি। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আজকে নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বুঝতেই পারছো হাড় বাড়িতে গাড়বাড়ি, যেটা আমার প্রায় হয়েই থাকে। ঘরের অবস্থা বেহাল, বেশি কিছুই করব না, কেন কি কদিন পরে তো আমি বেরিয়েই পড়বো, যতটুকু দরকার ততটুকুই করব, তার সাথে সাথে তো প্যাকিং আছে। ওই জন্য চলো বিনা মানে কম কথা বলে তাড়াতাড়ি কাজ করে নিই। সবার আগে রান্নাঘরে যাই, রান্নাঘরের হাল দেখতে পাচ্ছ, এগুলো ঝটপট পরিষ্কার করে ভাত বসিয়ে দিই। সকালের কিন্তু রান্না এটা, সকাল সেই 5টা থেকে 7টার মধ্যে আমার টোটালি রান্না করতে হয়। রুটি করতে হয়, দুই রকমের সবজি, কেন কি কর্তামশাই এক ধরনের সবজি নেয় আর আমার মেয়েরা আলাদা। মেয়েদের সবজি একদম আমি হালকা পাতলা করি, কর্তামশাইকে একটু মশলাপত্র দিয়ে বানিয়ে দিই, যেহেতু মেয়েরা ছোটো তো ওরা অত ঝাল মশলা খেতে চায় না। তাহলে বুঝতেই পারছো সকালবেলার এক চোট রান্না হওয়ার পরে রান্নাঘরের পরিস্থিতি কী হয়, কিন্তু ওটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু দ্বিতীয়বার আমি রান্নাঘরে আসি রান্না করতে। অনেকটা বাদাম, 2 দিন ধরে বাদাম রোদে দিয়েছি, তার আগে একদিন আমি পুরোটা বাদাম কিন্তু হালকা শুকনো খোলাতে ভেজে নিয়েছিলাম। ভাজা কথা বলাটা ভুল হবে, মানে হালকা শুকনো খোলাতে একটু নাড়িয়ে নিয়েছিলাম। গৃহিণীদের কাজের কিন্তু কোনো কমতি হয় না, একটার পর একটা ননস্টপ সকাল থেকে যতক্ষণ পর্যন্ত রাতে চোখ না বুজবো ততক্ষণ কিন্তু কাজ অটোমেটিক চলে। কোন কাজ কখন করতে হবে আমাদের কিন্তু ভাবতে লাগে না, স্টেপ বাই স্টেপ আমরা কাজগুলোকে নিজেদের মতন করে করি। কেন কি এতদিন সংসার করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, কোনটার পর কোনটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
জলগুলো ভরে রাখলাম, জল ভরে কেউ খাবে না, না খেয়ে থাকবে জল, তাও ভরবে না।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে রীতা ঋতু লাইফস্টাইল দিদিভাই। দিদিভাই বলেছে, প্রতিদিনকার ভিডিও তোমার দেখতে বেশ ভালো লাগে, তাই জন্য আজকের ভিডিওটাও দেখলাম, খুব ভালো লাগলো ভিডিও সুপ্রিয়া। আমার নাম সুপ্রিয়া তো ওই জন্যই নামটা ধরে লিখেছে। যাই হোক দিদিভাই, অনেক ভালো লাগলো তুমি যে এত সুন্দর করে আমাকে একটা কমেন্টস করেছো ভিডিও দেখে, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। চলো এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি।
আজকে ডিমের ঝোল বানাবো, ভাবছি ডিম ভেজে করবো না সিদ্ধ দিয়ে করবো। যাই হোক ডিমটাকে বের করে নিই।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে বাঙালির পঞ্চব্যঞ্জন বান্ধবী। বান্ধবী লিখেছে, আমিও যখন কলকাতায় যাই লম্বা লিস্ট বানিয়ে নিয়ে যাই। আর আরেকটা তার সাথে যোগ করে দিয়েছে, তুমি যেমন ফুলকপি কাতলা বানিয়েছো দারুণ লাগে কিন্তু খেতে, যখন আমি কলকাতায় যাই তখন আমাকেও কিন্তু বাড়ির লোক বানিয়ে দেয়। হ্যাঁ গো দিদিভাই, এইগুলো মানে বান্ধবী ঠিকই কথা, এগুলো বাড়ির লোক যে বানায় তার একটা স্বাদ আলাদা থাকে। কিন্তু কী বলো তো, নেই মামার থেকে কানা মামা ভালো। ঘরে কাতলা মাছও ছিল আর এদিকে ফুলকপিও ছিল, ওই জন্য কিন্তু আমি ঝটপট বানিয়ে নিলাম। সবথেকে বড় কথা, তুমি যে এত সুন্দর করে কমেন্টস লিখেছো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি কুকারে। এখন আমি চললাম 4-5টা পাকা পাকা টমেটো আর দুটো বাঁধাকপি নিয়ে পুরোটাই একবারে করে রাখবো। এই বাঁধাকপিটা দেখে মনে হচ্ছে দুটো, কিন্তু রান্না করার পরে একদম একটুখানি হবে, এটা আমি জানি, কেন বাঁধাকপি ভাপিয়ে একদম একটুখানি কিন্তু হয়ে যায়। সকালবেলা থেকে ভেবেছি বেশি কাজ আমি করব না, কিন্তু এই যে একটা দোষ আছে, চোখে সমস্ত কাজ টুকিটাকি কিন্তু ঠিক চলে আসবে। যতই ভাবি না কেন এইসব কাজ এখন করব না, ঘরের থেকে যখন ঘুরে আসবো তারপরে করব, কিন্তু না, চোখের সামনে বড় বড় কাজগুলো কিন্তু চলে আসে, তার সাথে সাথে ছোটোখাটো কাজগুলোও চলে আসে, তখন আর সেগুলোকে ইগনোর করা যায় না। ঝটপট ভাতটা হয়ে গেল আর কুকারে ডিম সিদ্ধটাও হয়ে গেছে।
এই 5টা ডিমই কিন্তু আমি কুকারে সিদ্ধ করেছি, একটাও ভাঙিনি। আর যখন ডিম ছাড়াবো না, এইভাবে এরম করে নিলে এর খোলাগুলো পুরো হালকাভাবে উঠে যাবে, কোনো একটুও নষ্ট হবে না। ডিম দিয়ে আলু দিয়ে হালকা ঝোল করব।
ডিম আলুর হালকা ঝোল কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমি জানি ডিমের ঝোল কিন্তু অনেক রকমেরই হয়, কিন্তু হালকা ঝোলটা খেতে বেশ সুস্বাদু লাগে। আর যেহেতু ভাত, ওই জন্য কিন্তু হালকা ঝোলটাই আমি করলাম। আর তার সাথে আছে বাঁধাকপি, বাঁধাকপিতে এমনি শুকনো শুকনো হবে। এখন আমি বাঁধাকপি বসাইনি, সবার আগে কড়াইতে একটু তেল দিয়ে নুন হলুদ দিলাম এই ডিম আর আলুর মধ্যে। সেগুলো আগে ডিম আর আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলবো, তারপরে কিন্তু মশলা কষিয়ে একদম জমিয়ে আমি রান্না করব ডিম আর আলুর হালকা হালকা ঝোল। মনের মধ্যে অনেক আশা স্বপ্ন নিয়ে 3 বছর পরে কিন্তু আমি বাড়ি যাব মেয়েদেরকে নিয়ে, স্বামীকে নিয়ে। কিন্তু কতদূর কী হবে আমি কিছুই জানি না। আশা রাখছি সব কিছুই ভালো হবে। কি কিনবো কি না কিনবো, কোথায় ঘুরতে যাব, কোন মামার বাড়ি যাব, মাসির বাড়ি যাব, সব কিন্তু আমি একটা প্ল্যান করে রেখে দিয়েছি। কিছু কিছু কথা মেয়েদের সাথে শেয়ার করেছি। আমার মেয়েরা তো মানে জানেই না যে তাদের কতগুলো দিদা আছে, কারণ আমার মাসি মানেই তাদের দিদা। কেন কি বন্ধুরা, বিয়ের পরে আমার বিয়ে হয়ে মানে রানিং চলছে 16 বছর, এমন অনেক অনেক আত্মীয়র বাড়ি আছে যেখানে আমি এখনও যাইনি।
এই দেখো খুব সুন্দর করে ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপি একদম সিম্পলভাবে করবো, যদি জাস্ট একটা আলু একটু বাদাম দেবো ভেজে, খেতে ভালো লাগে।
বাঁধাকপিটা একটু নুন দিয়ে কড়াইয়ের মধ্যে ঢেকে ভাপানোর জন্য আমি রেখে দিয়েছি, কেন সরাসরি আমি বাঁধাকপি রান্না করি না, আমার ভালো লাগে না, কেমন একটা যেন গন্ধ বেরায়, ওই জন্য ভাপাচ্ছি। ভাপানোর পরে যে বাঁধাকপির থেকে অনেক জল বেরোবে, সেই জলটা শুকিয়ে যাবে, তারপরে কিন্তু আসল বাঁধাকপি রান্না হবে। তা ভাপাতে বেশ খানিকটা সময় লাগে, তার মধ্যে আমি টুকটাক কাজগুলো করে করে নিচ্ছি, কেন কি বেকার বেকার সময় নষ্ট করার কোনো মানে হয় না। আর এই দেখো কি কীর্তি হলো, রান্না করতে করতে গ্যাস শেষ, মানে গোদের পরে বিষ ফোড়া, এটা আমার মা খুব বলে। আবার সে গ্যাসের সিলিন্ডার আমার লাগাতে হলো, আর খালি সিলিন্ডারটা নিয়ে আসলাম আমি এখানে। ভাবছিলাম যাবে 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 যাবে, কিন্তু আজকেই যে যাবে সেটা আমি বুঝতে পারিনি। যাই হোক ভালোই হলো যে আজকে দিনের দিন থাকতে থাকতে গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে যেই বাইরে আসলাম দেখলাম গাছগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে, যেন জল চাইছে, ওই জন্য গাছগুলো একটু জল দিয়ে দিলাম। আর তার সাথে সাথে চা কিন্তু আজকে আমার সারাদিনে খাওয়াই হয়নি, কি জানি চা খাওয়ার আজকে অতটা ইচ্ছা ছিল না। আর এখন বাজে সকাল 9:30, ভাবলাম এখন একটু চা খেয়ে নিই, তার সাথে একটা টোস্ট বিস্কুট। সেই সকাল থেকে সময়টা যে কখন কোথায় কিভাবে চলে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। সময় কিন্তু কারোর জন্য দাঁড়ায় না, সে কিন্তু নিজের ঘড়ির কাঁটার মতো টিক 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 করে কিন্তু চলবে, তার সাথে সাথে আমাদের চলতে হবে। কিন্তু সবসময় আমার কিন্তু ইচ্ছা হয় না সময়ের সাথে চলতে, জানি না কেন, কারণ ঘড়ি তো দাঁড়াবে না, আমরা তো মানুষ, আমাদের তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মানে একটু থেমে থেমে কাজ করাটাই ভালো। ওই জন্য মাঝে মাঝে যখন আমি অনেক কাজ করে ফেলি 5-10 মিনিটের জন্য এই চেয়ারগুলোর পরে আমি বসি। অনেক ভিডিওতে তোমরা মনে হয় দেখেও থেকো। তো যাই হোক, বাইরে ঝাড়টা আমার দেয়া হয়ে গেল, সবার লাস্টে ঘর মুছবো। তার আগে এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো পুরো শুকিয়ে গেছে। আর এই র্যাকটাকে আমি তুলে ভেতরের দিকে রাখবো, র্যাকটা আর বাইরে রাখবো না, যেহেতু ঘরে থাকছি না তাহলে এই জামা কাপড়ের র্যাকটা বাইরে রাখার কোনো মানে হয় না। কেন কি বন্ধুরা, ঘরে না থাকলে জিনিসপত্র কিন্তু যদি বাইরে রাখি সেটা কিন্তু নোংরা হয়ে যায়। ওই জন্য যতটুকু সম্ভব জিনিস আমি ভেতরের দিকে তুলে রাখবো, যাতে পরে বাইরে মানে বাড়ির থেকে ঘুরে এসে আমার যাতে কোনো খাটনি বেশি না হয়। আর এই দেখো এখানে বাঁধাকপি প্রায় হব হব, কেন কি কাজ করতে করতে বাঁধাকপি কিন্তু করতে আমার বেশ সময় লাগে, মাঝে মাঝে এসে আমি নাড়িয়ে দিচ্ছি। সেই ভোরবেলা থেকে এখন বাজে সকাল 10:30। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। বেশি একটা ঘরের কাজ করলাম না, যতটুকু প্রয়োজন ততটুকুই করলাম, কেন কি মনটা তো আমার উড়ু উড়ু। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস কিন্তু অবশ্যই করো। তোমাদের সহযোগিতা, সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদমই এগাতে পারবো না। আর লাগবে তার সাথে সাথে তোমাদের ভরপুর ভালোবাসা, যেটা আমার এগানোর জন্য খুবই প্রয়োজন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।